বাইরে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ঘরবন্দি হয়ে আছি। হঠাৎ মনে পড়ল তিন চার মাস আগে একটি পার্সেল রিসিভ করেছিলাম, কিন্তু এখনো আনবক্সিং করা হয় নাই। সেটাই করে ফেলি আনবক্সিং। মূলত এই পার্সেলটার কথা আমার মনেই ছিল না, তাই আর খুলে দেখা হয়নি। এই কম্বো প্যাকটি মূলত Optilux bd থেকে নেওয়া হয়েছিল তিন চার মাস আগে। এই কম্বো প্যাকেজে ছিল তিনটি সানগ্লাস এবং একটি পারফিউম। বক্সটা খোলার পর প্রথমে পারফিউমটাও দেখেই মন খারাপ হয়ে গেল, কারণ এখানে এই পারফিউমের পরিবর্তে দেওয়ার কথা ছিল ফগের একটি পারফিউম। যাই হোক, দেখি অবশেষে যেগুলোর জন্য মূলত অর্ডারটা দেওয়া সেই জিনিসগুলো ঠিক আছে কিনা। আমি এক এক করে সানগ্লাসগুলো পরে দেখছি। ওনারা মূলত শুধু পারফিউম নয়, সানগ্লাসও একটি পরিবর্তন করে দিয়েছে। আমি একটা একটা করে সানগ্লাসগুলো পরে দেখছিলাম আর আমার ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করতেছিলাম কোনটি বেশি ভালো লাগতেছে। একে একে সবগুলো সানগ্লাস পরে দেখা শেষ। সানগ্লাসগুলো মূলত দেখতে অনেক ভালো, কিন্তু এগুলোর কোয়ালিটিগুলো এতটা ভালো না। তিনটি সানগ্লাসের মধ্যে একটি মোটামুটি ভালো, কিন্তু বাকি দুটো একদম বাজে কোয়ালিটির। আমার ক্যামেরাম্যান অনেকক্ষণ ধরে বলতেছে পারফিউমের বাসনাটা কেমন সে দেখবে, তাই তার দিকে একটু পারফিউম মেরে দিলাম। কিন্তু পারফিউমটা স্প্রে করার পর একদম অবাক হয়ে গেলাম দুজনেই। পারফিউমটার ঘ্রাণ সত্যি অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো দুই মিনিট পরে এ পারফিউমের কোনো গন্ধ বাসনা পাওয়া যাচ্ছে না। তাই অনলাইন থেকে যারা কেনাকাটা করেন একটু সাবধানে কেনাকাটা করবেন। তারা মূলত নায়ক নায়িকা না চাইয়া বিভিন্ন লটারি বা অফারের কথা বলে আপনাকে মিটিন জিঞ্জিরার মাল ধরাইয়া দিবে। অনেকক্ষণ যাবৎ আমরা দুইজন সানগ্লাসগুলো নিয়ে মজা করতেছি, কিন্তু বৃষ্টি থামার তো কোনো নামই নেই। এভাবে রুমে বসে থাকতে আর ভালো লাগছে না, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, দেখি কোন দিকে যাওয়া যায়। বাইরে প্রচুর বৃষ্টি, তার মধ্যে আবার রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে। ভাবতেছি হৃদয় ভাইয়ের রুমে গিয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে আসি। এমনিতেও হৃদয় ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ দেখা হয় না, তাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হৃদয় ভাইয়ের বাসা দিকে যাচ্ছি। কিন্তু হঠাৎ এই বৃষ্টির মধ্যেও ফুটবল খেলা চলছে, তাই আর দেরি না করে হৃদয় ভাইয়ের বাসায় না গিয়ে ফুটবল খেলা দেখতে চললাম। খেলার এখানে আসার পনেরো বিশ মিনিট পরে বৃষ্টি পুরোপুরি থেমে যায়। খেলা দেখতেছিলাম, হঠাৎ আমার চোখ পড়ল অন্যদিকে।
এ না, ওটা ছেড়ে দাও, শক্ত করে ধরো।
তোমাদের সাথে আমার খেলায় নিবে? তোমার সাথে আমার খেলা, ছোটবেলায় তোমার তোমাদের মতো আমি অনেক খেলা করতাম পানি দিয়ে। নিবার আমার খেলায়?
আপনি ভিজেন না।
তোমার তো তোমাদের তো ঠান্ডা লাগবে, বৃষ্টির পানিতে ভিজতাছো। এনে কি পানি দিয়ে পুকুর বোঝাই করতেছো?
এই গো আলিয়া
সন্ধ্যার সময় যে তোমরা ভিজতেছো, তোমার আম্মু বকবো না?
এখন এখন জিম দাও, তোমারটা বেশি বানিয়েছে, যাও দাও আবারও দাও, বেশি বানিয়েছে। হ্যাঁ বেশি ডুবে না
এটা তোমার কি লাগে?
ভাই, না এমনি বন্ধু খেলি।
বন্ধু? তুমি কোন ক্লাসে পড়ো? তুমি থ্রিতে? আর ও শিশু শ্রেণীতে।
দাও আর উঁচা করো,
তোমরা তাহলে দুই বন্ধু খেলতেছো। তোমার নাম কি? হ্যাঁ, জিম। আর তোমার নাম? আব্দুল্লাহ।
উঁচা করো, পানি দিছি মেলা, উঁচা করো। আরে পানি শালা
তোমাদের দুইজনের বাসা এক জায়গায়?
আমি উপরে থাকবো,
তুমি উপরে থাকো, ও নিচে থাকে।
শালা করো জিম, কি একটা ব্যাগ কিনে
ওদের সাথে খেলতেছি।
উঁচা করো বাবা, ফুল হইছে, একবার ফুল হইছে বাবা, দাও।
তুমি মাদ্রাসায় পড়ো জিম? তুমি মাদ্রাসায় পড়ো? তুমি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ জিম এখন উঁচা করো, ফুল গেছে। ইয়াল্লা কে জানা তো নাইমা গেতেছে গা। ও
জিম, তোমার আম্মু ভিজতেছ, তোমার আম্মু মারবো না তোমাকে?
পানি বাইরে মেলা।
বাসায় চলে যাও গা, ঠান্ডা লাগবো তোমাদের। যাই গোসল করো গা, সন্ধ্যা হয়ে গেছে। আজান দিলে তারপর যাবা। তামিম কি তোমাদের আরেক আরেকজন বন্ধু নাকি?
আরে এখানে সাগর।
ওদের সাথে অনেকক্ষণ যাবৎ দুষ্টামি করলাম। ওদের সাথে দুষ্টামি করতে করতে খেলা শেষ হয়ে গেছে। ওদের দেখে মূলত আমিও আমার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। আজকে মূলত এখানে খেলা হলো বিবাহিত বনাম অবিবাহিত। আজকের খেলায় বিবাহিত দল তিন দুই গোলে জিতে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, তাই রুমের দিকে ফিরে যাচ্ছি, আবার বৃষ্টি আসতে পারে।
তোমাদের খেলাও শেষ।
জিম এবং ওর বন্ধু বাসায় ফিরে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে।